নিশীথ রাতের নিস্তব্ধতায় আমি জেগে থাকি, জেগে থাকি যেন একটি দীপ্ত শব্দের প্রতীক্ষায়। তোমাদের জন্য, হ্যাঁ ঠিক তোমাদের জন্যই প্রতি রাত জেগে লিখি আমি কবিতা। প্রেমের, অনুভবের, বিরহের বেদনার ছায়াপথে হাঁটতে হাঁটতে শব্দ খুঁজি, হ্যাঁ খুঁজি হারানো হৃদয়ের ছেঁড়া সুর। নীল জ্যোৎস্নার নিঃশব্দ প্রহরে চুপ করে বসে থাকি জানালার ধারে, তোমার কথা ভাবি, তোমার চোখ, তোমার নিঃশ্বাস যেন সারা দেহে কাঁপন তোলে গোপন কাব্যের মতো। আমার কলমে জ্যোৎস্না গলে পড়ে, অক্ষরে অক্ষরে জমে ওঠে এক গভীর ঘুমহীনতার রাত, যেখানে প্রেম তার সবটুকু লাবণ্য নিয়ে নিঃশব্দে বিলীন হয়ে যায় বেদনায়। তবুও লিখি, লিখি এই জেগে থাকা রাতগুলোর জন্য, তোমাদের জন্য, যারা জানো না একজন মানুষ প্রতি রাতে কিভাবে নিজেকে লিখে ফেলে অন্ধকারের পাতায় পাতায়। প্রেমের নাম নিয়ে জন্মায় যেসব কবিতা, তাদের শিরোনাম হয়তো কেউ কোনোদিন পড়বে না, তবুও আমি লিখি। জানি এই লেখার মধ্যে কোথাও একদিন তুমি জেগে উঠবে।